নমস্কার বন্ধুরা, Sanatan Probaha Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। একদিন স্বামী অরূপানন্দ মহারাজ মাকে বললেন, মা, ভগবান দর্শন মানে কি জ্ঞান চৈতন্য লাভ, না আর কিছু? মা বললেন, জ্ঞান চৈতন্য লাভ না তো আর কি, নতুবা কি দুটো শিং বেরোয়? তখন স্বামী অরূপানন্দ মহারাজ বললেন, এদের অর্থাৎ এখানকার অনেক ভক্তদের ভগবান দর্শন মানে অন্যরকম, তাকে চোখে দেখা, কথা বলা। মা তখন বললেন, বাবাকে দেখিয়ে দাও, বাবাকে দেখিয়ে দাও বলছে, তিনি এত কারুর বাবা নন, গুরু কর্তা বাবা, এই তিনে তার গায়ে কাঁটা বিত্ত। কত মুনি ঋষি যুগ যুগান্তর তপস্যা করে পেলে না, তা সাধন নেই, তপস্যা নেই, এখনই দেখিয়ে দাও, আমি এত পারবো না। তিনি কাকে দেখিয়ে দিয়েছেন বলো না? মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।